গাছ লাগান, পরিবেশ বাঁচান, এরকম কথায় বিশ্বাসী কিছু মানুষজন আছে, জানাগে জন্য হচ্ছে এখন আমাদের প্রকৃতির পরিবেশটা ভারসাম্য বজায় আছে। এরকম একজন মানুষ হলো আমার দাদা। তিনি প্রচুর পরিমাণে গাছ লাগাতে পছন্দ করেন। প্রত্যেক শনিবার বাড়ি যাবেন আর কিছু না কিছু গাছ নিয়ে যাবেন আর সেইগুলো লাগাই রেখে আসবেন। ওরে বাবা, আমাকে বাড়িটা এখন পুরো সবুজে সবুজে ঘেরা। বাড়ি গেলে যে কি শান্তি লাগে! কিন্তু ভাই, বাড়ি যাতে যে কি ঝাল, তা মনে পড়লি আর বাড়ি যেতে ইচ্ছে করে না। কিন্তু যতই কষ্ট হোক না কেন, নিজের আপন ভিটে জাতি কার না ইচ্ছে রে কন্দি। দাদা তো প্রত্যেক শনিবার যান। এই শনিবারে যে দাদার পিস পিস আমরা সকলে মিলে রওনা হয়েছি, সাথে এই যে কিছু গাছও নিয়ে যাচ্ছি, আজকে আবার লাগাই রেখে আসবো। এই যে গেটের সামনে অটো দাঁড়ায় রয়েছে, আমরা ওই অটোতে হলো যাব। এই যে পিলপিলে সকলে মিলে উঠে পড়তেছে। আর এই যে আমাকে ছোটো পটাকা দেখো, আইটি আইটি উঠে যাচ্ছে, কোলেও উঠবে না, কি যে মাতুব্বর বাবারে। ফেত্তম ফেত্তম অটোতে উঠে তো আমরা ভারী মজায় বাতাস খাতি খাতি যাচ্ছি। রাস্তার পাশ দিয়ে যে কৃষ্ণচূড়া ফুল ফুটে রয়েছে, দেখতে যে কি মজা লাগতিছে। কিন্তু ভাই, একটু পরে আমাকে জন্য যা অপেক্ষা করতেছে, সেই উপলক্ষে আমার ছোটোবেলার মার মুখে শোনা সেই একটা কথাই মনে পড়তেছে। আমার মা একটা কথা কত যে, যত হাসি তত কান্না, কইয়ে গেছে রামসান্না। আপনারাও অপেক্ষা করেন, একটু পরেই শুনতে পারবেন আমাকে উহ আহ কি অবস্থা। এই আসি পড়ছে, আসি পড়ছে ওই রাস্তায়। দেখেন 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 রাস্তার কি অবস্থা। এই রাস্তা দিয়ে অটো চড়ার সময় শরীরকে এমন ঝাঁকানাকা ঝাঁকানাকা দেহ দুলানা দেবে যে দুলানার আনন্দ শরীরে পুরো পরবর্তী এক সপ্তাহ যাবৎ জাঁকিয়ে বসে থাকবে, তা উপভোগ করতে হবে এরকম করে উহ আহ করে করে। জানি নে বাবা, এই এলাকার জনপ্রতিনিধি কারা, তারা কি তাকে রাস্তার এই অবস্থা দেখে না, না ভালো বানানোর কোনো ইচ্ছেই তাকে নাই, তা তারাই জানে। এই যে অটো চলার শব্দ খান খালি একবার শোনেন, মনে হচ্ছে ধান মাড়াই করা কল চলতেছে, আমাকে ধান মাড়াই করার মতো ভালো মতো ঝাঁকতেছে। যাক গে, এই ঝাঁকা খাতে খাতে কষ্ট করতে করতে এই যে প্রায় পৌঁছে গেছি। এই যে এই রাস্তা পার হওয়ার পরে আমার সেই বাংলা সিরিয়ালের সেই কথাটা মনে পড়ে যে নিম ফুলির মধু। এই রাস্তা পার করার পরে আমাকে বাড়িটা দেখলে আমার মনে হয় কি যে আমরা নিম ফুলের মধু পাইছি। এই তেতো পার করে পাইছি মিষ্টির সন্ধান।
এসেছি আমরা আমাদের বাড়িতে।
এই যে ঝাঁকানাকা ঝাঁকানাকা দেহ দুলানা খাতে খাতি পৌঁছে গেছি আমাকে বাড়ি। বাড়ি পৌঁছানোর পর মনটা যে কি ভালো লাগতেছে কন, বাড়ির এমন সবুজ শ্যামল দৃশ্য দেখে নিজের বাড়ির কার না খারাপ মনও ভালো হবে কন দেহি।